2025 সালের মার্চ মাসে শনিবার, আজ এস নামের মানুষেরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটি যদি দেখে থাকেন, এই একটি কর্ম করার মাধ্যমে আপনার রাশির সমস্ত দোষকে আপনি নিমেষেই দূর করতে পারেন। একটি বিশেষ কার্য যেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব, তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত Rupjahi channel এর বিশেষ পর্বে। আমরা প্রত্যেকেই এই বিষয়টিতে অবগত হয়েছি, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরা 2024 সাল থেকে শনির প্রভাব, রাহুর প্রভাবের কারণে নিজের জীবনে বিভিন্নভাবে অবনতি নিয়ে আসছেন বা কর্ম করার পরেও তার সঠিক ফলাফল পাচ্ছেন না। আজ আমি আপনাদের এই ভিডিওতে এমন একটি সমাধান বলবো যার কারণে আপনার গ্রহের বিভিন্ন দোষগুলি কেটে যাওয়ার সম্ভাবনা রাখে। অবশ্যই কার্যটি আপনাকে শনিবারই করতে হবে। যদি আপনি মার্চ মাসের আজকের শনিবার বাদ দিয়ে পরের শনিবারেও ভিডিওটি দেখেন এবং কার্যটি করেন, তাহলেও কোনোভাবেই কার্যটি বিফলে যাবে না। শুধু খেয়াল রাখতে হবে কার্যটি যাতে শনিবার দিনই হয়। বিশেষ কিছু নিয়মকানুন বর্তমান, এবং প্রথমেই বলি, প্রাচীনকাল থেকে আমাদের যে শাস্ত্রের মধ্যে উল্লেখিত বিভিন্ন বিষয়বস্তু, সেগুলো কোনোটাই কিন্তু অর্থহীন হয় না। প্রাচীনের করা প্রত্যেকটি টোটকা, প্রত্যেকটি বিষয়ের মধ্যে পজিটিভ নেগেটিভ দিক বর্তমান থাকে এবং এটি মানুন বা নাই মানুন, কখনো না কখনো আপনারও মনে হয়েছে। এবং যদি আপনি এই বিষয়গুলিতে বিশ্বাস না করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়, কোনো রকম তর্কের প্রয়োজন নেই, এখানেই ভিডিওটিকে স্কিপ করে দিন। এখনো পর্যন্ত যারা ভিডিওটিতে টিকে আছেন তাদের বলি, 2024 সালের প্রথম থেকে এস নামের মানুষেরা বিভিন্নভাবে কষ্টের মধ্য দিয়ে গেছেন, ওঠা পড়ার মধ্য দিয়ে জীবনযাপন চলেছে। আর্থিক উন্নতিতে নিজের মনোযোগ হওয়া সত্ত্বেও উন্নতির পরিমাণ খুব কম। কর্মতে আপনি সঠিক ফলাফল অর্জন করতে পারেননি বা কোনো না কোনোভাবে আপনি কিন্তু বারংবার বাধা বিপত্তির মধ্য দিয়ে গেছেন এবং জীবনকে সচ্ছল এবং সরল রেখার মধ্যে নিয়ে আসতে পারছেন না। হ্যাঁ, 2024 থেকে এস নামের মানুষদের রাশিতে শনির প্রভাব বর্তমান ছিল, বিশেষত কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর।
এবং যার কারণেই আর্থিক উন্নতিতে আপনি মনোযোগী হয়ে উঠলেও আপনার কর্মে কিন্তু বারংবার বাধা সৃষ্টি হবে। 2025-এর প্রথম থেকেও এই একই ঘটনা বারংবার ঘটেছে। উন্নতির সম্ভাবনা রয়েছে এবং পজিটিভিটিও বৃদ্ধি পেয়েছে। আপনারা মানুন বা নাই মানুন, 2024-এ যে পরিমাণ ইনকাম বা উন্নতি আপনি করছিলেন তার থেকে বেশি পরিমাণ উন্নতি করতে পারছেন, কিন্তু তারপরে গিয়েও কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন। কার্যে অলসতা এবং কর্মের মধ্যে বাধা আপনাকে বিভিন্নভাবে পিছনের দিকে ঠেলে নিয়ে আসছে এবং চেষ্টা করার পরেও ভাগ্যের দ্বারা হেরে যাচ্ছেন। এই যে ঘটনাটি, এই ঘটনাটি থেকেই মুক্তির বিভিন্ন উপায় বর্তমান। এর জন্য আপনার মধ্যে থাকা পজিটিভিটিকে বৃদ্ধি করতে হবে আপনার নিজেকে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি বস্তুর মধ্যে ইতিবাচক এবং নেতিবাচক বিষয়গুলি বর্তমান। ইতিবাচক বিষয়গুলি যখন আমাদের হারিয়ে যায় তখনই বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আপনাকে যেটি করতে হবে সেটি প্রথম পয়েন্ট আপনার, সেটি হলো আপনি যে ধর্মেরই মানুষ হয়ে থাকুন না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, যে কোনো ধর্মের মানুষ হন না কেন, আপনার যে নিজের ধর্ম, সেই ধর্মের যে কর্ম, তাতে আপনাকে বিশ্বাসী হয়ে কর্ম করতে হবে। দেখুন বন্ধুরা, আসলে আমরা যে যেরকম প্রকৃতিরই মানুষ হই না কেন বা যে যেখান থেকে আসি না কেন, আমাদের উদ্দেশ্য একটাই, ভালো মানুষ হওয়া এবং পজিটিভিটিকে বৃদ্ধি করা। সেটি এমনি এমনি আসে না, এটিরও বিভিন্ন পজিটিভ দিক বর্তমান, যার বিভিন্ন পজিটিভ কার্য আমাদের করতে হয়। তবেই একটি মানুষের মধ্যে মনুষ্যত্ববোধটা জেগে ওঠে। এবং এটি কিভাবে হয়ে থাকে? এটি আমাদের ধর্মের প্রতি মনোযোগী হয়ে কিন্তু আমরা নিজেদের পজিটিভিটিকে, নিজের আত্মাকে অনেক পরিমাণ পজিটিভ দিকে নিয়ে যেতে পারি। এতে আমাদের কর্ম ভালো হয়, এতে আমাদের মনোযোগ বৃদ্ধি পায়। মনোযোগ বৃদ্ধি পেলেই আমাদের আত্মা সন্তুষ্ট এবং কর্মও আমাদের শুভ হয়ে ওঠে। সব কিছুই একে অপরের সঙ্গে লিঙ্কড এবং শুরুটা আপনাকে এখান থেকেই করতে হবে। প্রত্যেক দিন আপনাকে ধর্মের কার্য করতে হবে। ধর্মের প্রতি মনোযোগী হয়ে আপনাকে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কার্য করতে হবে। এবং শনিবার দিন আপনারা বিশেষ করে যে কার্যটি করতে পারেন সেটি হলো, যেহেতু শনিদেবের প্রভাব বর্তমান, তাই কালো তিল দান করা, কালো তিলের বিভিন্ন টোটকা বা শনিবার দিন আপনি কাককে খেতে দিতে পারেন। কাক অর্থাৎ ঝাড়ুদার পাখি।
এবার এতে কাকের কি বৈশিষ্ট্য বা কাকের কি গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে বলি। দেখুন বন্ধুরা, যেহেতু রাশিতে শনির প্রভাব বর্তমান এবং শনির বাহন হলো কাক, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন এই বিষয়টি কিন্তু প্রত্যেকের সঙ্গেই একে অপরের সঙ্গে যুক্ত। গ্রহের অবস্থান, গ্রহ প্রত্যেকের রয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য, কিন্তু নামের প্রথম অক্ষর অনুসারে 75% সঠিক তথ্য অর্থাৎ মিল বা আপনার সম্পর্কে বলা সম্ভব। তো আমি সেই সম্পর্কেই বলি। তো বন্ধুরা, আপনাকে শুকনো বিস্কুট বা কোনো শুকনো খাবার, কোনো তেলে ভাজা খাবার কাককে খেতে দিতে হবে। যদি তিলের তেল হয় এবং সেই তেলে ভাজা খাবার হয় তাহলে তা অত্যন্তই ভালো, এবং সেটি আপনাকে কিন্তু অবশ্যই আপনার গৃহে যে কাক এসে বসবে তার উপর প্রয়োগ করতে হবে। রাস্তার মধ্যে আপনি এই কার্যটি করতে পারবেন না। এতে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত সেটি হলো আপনাকে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম এঁটো খাবার আপনি কাককে না দেন। যদি কোনো সাদা খাবার দিতে পারেন তাহলে এটি অত্যন্ত উত্তম। তবে শুকনো খাবার, বিস্কুট বা কোনো রকম কাটা জাতীয় খাবারও দিতে পারেন। এতে নেগেটিভিটি গিয়ে আপনার মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাবে, সুতরাং উন্নতির আশঙ্কা অত্যন্তই প্রবল। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিওর পর্ব এখানেই শেষ করব। পরের দিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব এবং নিচের কমেন্টে ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।